বাইরে প্রচুর বৃষ্টি, তো বের হওয়ার কোনো সুযোগ নাই, তো এই জন্য ঘরে বসে আপনাদের সাথে একটু আলোচনা করব, একটু কথা বলবো। আজকে আমরা একটা বিষয় শিখব, সেই বিষয়টা হচ্ছে আমরা যখন কোনো ভিডিও কন্টেন্ট আপলোড করি পেজে, তো আপলোড যখন শেষ হয়ে যায় ঠিক ওই মুহূর্তে অটোমেটিক আমাদের ভিডিওটা কিন্তু প্লে হয়ে যায়। তো এইভাবে যদি আমাদের ভিডিওগুলো প্লে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজের রিচটা অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্যাটা থেকে আপনি কিভাবে বের হয়ে আসবেন, এই সমস্যাটা থেকে আপনি কিভাবে সংশোধন করবেন, ছোট্ট একটা কাজ, সরাসরি আমি স্ক্রিনটা শেয়ার করতেছি, শেয়ার করে আপনাকে একটু দেখাচ্ছি, প্লিজ একটু কষ্ট করে দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আসলে আমি কিন্তু খুব বেশি একটা বুঝি না, খুব বেশি একটা পারি না, বাট আমি যখন যেটা শিখি ওইটা নিয়ে আমি অ্যানালাইসিস করি, জাস্টিফাই করি যে যেটা আমার উপকারে আসছে আমি মনে করি এটা হয়তো আপনার উপকারেও আসতে পারে। তো এই জন্য পুরো ভিডিওটা শেষ করবেন শুরু থেকে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই সবার পাশে থাকবেন। চলেন আর কথা না বলে ভিডিওতে চলে যাই।
ছোট্ট একটা ভিডিও, এই যে আমি আমার পেজে ঢুকতেছি। তো পেজে ঢোকার পর এখানে দেখতে পারতেছেন, এই যে আমি এখানে চাপ দিলাম আমার প্রোফাইলে, চাপ দেওয়ার পর প্রাইভেসি অ্যান্ড সেটিং যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা চাপ দিয়ে দিবেন। তারপর হচ্ছে সেটিংসে একটা আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে নেমে নেমে দেখবেন মেটা একটা অপশন আছে। মেটাতে ঢুকে এই যে নেভার অটো প্লে ভিডিওস এটা আপনি অন করে দিবেন, তাহলে অটোমেটিক আপনার ভিডিওটা আর অন হবে না। আপনি যখন ভিডিও আপলোড করবেন দেখবেন অটো অন অনেক সময় চালু হয়ে যায়। তো এইটা হলে আপনার পেজের রিচটা কমে যেতে পারে। তো এই জন্য এই অপশনটা অবশ্যই বন্ধ করে রাখবেন, আর এই নেভার অটো প্লে ভিডিও এটা চালু করে রাখবেন। এই দেখতেছেন আমার ভিডিওগুলা, এগুলি কিন্তু অটো অটোমেটিক আপনার দেখা যায় চালু হবে না চাপ না দেওয়ার আগ পর্যন্ত। তো ছোট্ট একটা সেটিংস আপনিও চালু করে রাখেন, আশা করি ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হবেন। আসসালাম।